প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাকুয়েকাতে। আমাকুয়েকা মেক্সিকোর হালিস্কো প্রদেশের একটা গ্রাম বা ছোট শহর। এখানে এই যে ফলটা দেখছেন, ড্রাগন ফল, ফলের মতোই। এই ড্রাগন ফল ফণিমনসা জাতীয় এই গাছটা দেখলেন, সেখানে হয় প্রচুর কাঁটা থাকে। এই লোকটা ওই কাঁটাগুলোকে সরাচ্ছে অথবা ছাড়াচ্ছে। হাত দিয়ে ধরতে পারে এটা।
Ay, Dios mío.
হাত দিয়ে দেখছেন, হাত দিয়ে ধরছে। এত কাঁটা, আমার তো অসম্ভব মনেই হয় না কিভাবে ধরে। তো সেখানে ওই কাঁটাগুলোকে ছাড়ানোর পর ওই উপরের খোসাটাকে ফেললে খুবই মিষ্টি, ড্রাগন ফ্রুটের চেয়ে অনেক মিষ্টি। আর এই পিতাইয়া নিয়ে একটা উৎসব হয়। এই উৎসব আপনারা উপভোগ করুন, অরিজিনাল সাউন্ড দিয়ে উপভোগ করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
Nomás que dice que no, que no y que
আপনাদেরকে নিয়ে যাব অন্য কোথাও, এই বিশ্বেরই অন্য কোনো জায়গায়।
Aquí lo tengo pelando pitaya, mire, y dice que no.
ভালো থাকবেন।
¿Eh?